হাইয়া হু।
ধেত তেরি মা কিছু। কিরে হিনাটা, লাগামো নাকি তোর পাশাই চাটা? গাদার ধন, ঠিক মতো ট্রেনিং তো করসই না, বা সারাদিন ব্যাকুগান দিয়ে নারুটোর জাইঙ্গার ভিতরে দেখতে থাকস।
ব্যাকুগান।
ট্রেনিং এ ফোকাস কর বেহেন কি লড়ি।
আরে ভাই, কালকে ট্রেনিং এ তো নেজি ভাই মেরেই দিছিল।
তো তুই ট্রেনিং এ মন দেস না কেন মাগি? বা সারাদিন নারুটো নারুটো করতে থাকস, পুটকির ভিতরে ঢুকা যা নারুটোর। এমন কি আছে নারুটোর ভিতরে যা বাকি ছেলেদের ভিতরে নাই?
এখন আমি কি বলবো, শুধু এতটুকু বুঝে নাও, তোমাদের প্যান্টে আছে জিরা আর নারুটোর প্যান্টে আছে আসল হীরা।
বেহেন কি লড়ি, তোর কি শরম করে না বেকুগান দিয়ে ছেলেদের জাঙ্গের ভিতরে জিনিস দেখিস?
তুই চুপচাপ বস হারামজাদা। তুই আকামার সাথে ঝুবড়ির পেছনে কি কি নোংরা কাজ করস আমি সব জানি। আমি কিছু বলেছি?
এখন তুই লাইন ক্রস করতেছস।
হ্যাঁ, আমিও দেখেছিলাম।
কি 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 দেখছস তুই?
পরশু তুই আকামার সাথে ঝুপড়ির পেছনে ডগি স্টাইল করতেছিলি।
বাস অনেক হয়েছে বোকাচোদার দল। এখন যদি তোরা আর একটা ফালতু কথা বলস, আমি তোদের দুইটার পুটকিতে ফ্যাং আবার ফ্যাং দিয়ে দিব, পেছনে একটা গুহা হয়ে যাবে।